সাম্প্রতিক ভারতীয় পার্লামেন্ট দ্বারা একটা আইন পাস করা হয়েছে, যার জন্য গোটা দেশ তথা আমাদের বাংলার বিভিন্ন জায়গা কিন্তু উত্তাল। আপনারা জানেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার চব্বিশ, এই বিলটা যখন সংসদে এসেছিল, তারপরে লোকসভা এবং রাজ্যসভায় পাস করার পর রাষ্ট্রপতির সয়ে এটা আইনে পরিণত হয়। এটার পরে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ওয়াকফের এই আইনের বিরুদ্ধে আন্দোলন চলতে থাকে এবং গণতান্ত্রিক এবং বিভিন্ন অগণতান্ত্রিক আন্দোলন বিভিন্ন জায়গায় অসন্তোষ তৈরি হয়। কিন্তু আপনাদের জানতে হবে, এই আন্দোলন করতে গেলে গণতান্ত্রিক পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে আন্দোলন করতে গেলে সেই আন্দোলন কিন্তু মুখ থুবড়ে পড়বে। এবং এইগুলো সুযোগ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, ব্যক্তি স্বার্থান্বেষী ব্যক্তি কিন্তু এই জিনিসগুলোকে কাজে লাগিয়ে ধর্মীয় একটা সেন্টিমেন্ট বা হিন্দু মুসলমানের ঝামেলার সৃষ্টি করার চেষ্টা করছে। এবং বাস্তবে তো আছেই বিভিন্ন জায়গায়, তারপরে সোশ্যাল মিডিয়াকে যারা গরম করার চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। যারা বিভিন্ন চুনোপুঁটি নেতার কথা শুনে দুই দিনের ফুটো নেতা হয়ে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে যারা নাম কামানোর জন্য, ভোটে পরবর্তীতে টিকিট পাওয়ার জন্য অথবা দলের নেতার কাছে সুযোগ্য একটা পাত্র হওয়ার জন্য এই কাজগুলো করছেন, তাদের বলে রাখি, সোশ্যাল মিডিয়াতে আপনি যদি কোনো রিলিজিয়াস সেন্টিমেন্টের পোস্ট দেন এবং অন্য ধর্মকে সেটা আঘাত করে, অথবা আপনার কারণে যদি দাঙ্গা বেঁধে যায়, অথবা আপনি সেই জিনিসটা ভেরিফাই না করে পোস্ট করেছেন এবং সেটা রিলিজিয়াস সেন্টিমেন্ট জড়িত আছে, সোশ্যাল মিডিয়াতে এছাড়া অন্যান্য ডিজিটাল কোনো প্ল্যাটফর্মে অথবা বাস্তব কোনো জায়গাতে আপনি যদি এই সাম্প্রদায়িক সম্প্রীতি ভঙ্গের কোনো কারণ বা কোনো গুজব রটান, অথবা দুটো গোষ্ঠী বা দুটো ধর্মের মধ্যে কোনো সমস্যা তৈরি করে দেন আপনার পোস্টের দ্বারা, ফেসবুক পোস্টের দ্বারা, তাহলে আপনার কিন্তু হ্যাঁ ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস নতুন ক্রিমিনাল আইনে কিন্তু আপনার নামে মামলা হতে পারে। সেক্ষেত্রে আপনার সেকশন ওয়ান ফিফটি থ্রি, একশো তিপ্পান্ন, একশো ছিয়ানব্বই এবং একশো সাতানব্বই এই ধারায় মামলা হতে পারে। এবং অন্যান্য প্রচুর ধারা রয়েছে বিএনএস এর, যার মাধ্যমে আপনার নামে কিন্তু মামলা হতে পারে। এবং এখানে এমন এমন ক্রিমিনাল অ্যাক্ট রয়েছে যা যেগুলো জামিন অযোগ্য অথবা নন বেলেবেল, আপনি কিন্তু স্বাভাবিকভাবে এইসব মামলা হলে জামিন পাবেন না। এই জন্য সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করছেন আমার ভাই বন্ধু এবং বিভিন্ন লোকেরা, তারা কিন্তু এই সতর্কতা অবলম্বন করবেন এবং দেখবেন যাতে আমাদের ভারতবর্ষের যে ইন্টিগ্রিটি, সাম্প্রদায়িক সম্প্রীতি সেটা যাতে নষ্ট না হয় এবং বাজার গরম করে কোনো পোস্ট যাচাই বাছাই না করে কোনো পোস্ট আপনাদের করলে কিন্তু এই যে পুলিশি বা প্রশাসনের কাছে আপনাকে কিন্তু জবাবদিহি করতে হবে। এবং আপনি যদি কোনো ক্রাইম করেন এবং সেটা প্রমাণিত হয়ে যায়, তাহলে কিন্তু আপনার যে শাস্তির বিধান, সেই বিধান থেকে আপনি কিন্তু রেহাই পাবেন না। এরপরেও সোশ্যাল মিডিয়াতে আপনি যদি ক্রাইম করেন, তারপরেও আপনার IT যে অ্যাক্ট রয়েছে sixty six A, sixty সেভেন এবং সিক্সটি নাইনের এ, এই ধারায় কিন্তু মামলা হতে পারে। এখন দেখতে পাচ্ছেন বর্তমানে আমি রয়েছি যে ভাইজাগ সিটি রয়েছে অন্ধ্রপ্রদেশের, সাইবার একটা মামলাতে রয়েছি, পশ্চিমবঙ্গের বাইরে ভিন রাজ্যে একটা সাইবার মামলার জন্য রয়েছি। এখন বর্তমানে রয়েছি কৈলাস গিরির যে পর্বত তার উপরে। এখানে দেখতে পাচ্ছেন শিব ও পার্বতীর যে বিশাল আকৃতির একটা মূর্তি রয়েছে। নিঃসন্দেহে একটা পবিত্র জায়গা এবং হিন্দু যারা ধর্মীয় ব্যক্তি তাদের একটা পবিত্র জায়গা এবং হিন্দু ধর্মের বিভিন্ন সেন্টিমেন্ট এবং সম্প্রীতির বিষয়গুলো এখানে কিন্তু জুড়ে রয়েছে। শ্রদ্ধার জায়গা নিঃসন্দেহে শিব ও পার্বতীর যে বিশাল আকার মূর্তি আপনারা দেখছেন। এবং এই কৈলাসগিরি থেকে ভাইজাগ সিটিটাকে বা বিশাখাপত্তনম সিটিটাকে অন্ধ্রপ্রদেশের খুব সুন্দরভাবে দেখা যায়। বিশাখাপত্তনম এমন একটা শহর যেখানে পাহাড় এবং সমুদ্রের যে সৌন্দর্য একসাথে লক্ষ্য করা যায়। আর যে মূল বিষয়টা আপনাদের সামনে আলোচনা করছিলাম সেটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে হুমকি এমন কোনো পোস্ট শেয়ার কিন্তু করা যাবে না। তাহলে আপনারা ভাবছেন হয়তো অমুকজন করলো কিছু হলো না, আপনি যদি সেই বিষয়ে জড়িয়ে যান কিন্তু শাস্তি কিন্তু আপনার হবে এবং যে টানাটানি প্রশাসনের হয়রানি সেটা কিন্তু হবে। এক্ষেত্রে যারা বিভিন্ন পোস্টগুলো পোস্ট করছেন তাদের তো মেল মেন তারা এই বিষয়ে জড়াবেন এবং যারা এই পোস্টগুলোকে শেয়ার করছেন অর্থাৎ আপনি উৎসাহ দিচ্ছেন, সেক্ষেত্রে যাচাই বাছাই না করে এই পোস্টটাকে শেয়ার করছেন, মানে প্রমোশন করছেন একটা রিলিজিয়াস মিসকনসেপশন বা ধর্মীয় সম্প্রীতির ক্ষেত্রে যেটা হুমকি এমন কোনো পোস্ট, তাদেরও কিন্তু এই আওতায় বা এই সমস্যাগুলোর সম্মুখীন হতে পারে। এই জন্য আমাদের বাংলার যুবকদের বিশেষ করে আমি বলবো বা যুবতীদের বলবো, যে কোনো সম্প্রদায়ের হতে পারে, যে কোনো ধর্মের হতে পারে, সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে যে কোনো পোস্ট ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা সামাজিক যে কোনো প্ল্যাটফর্মে যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে যাচাই বাছাই করে পোস্ট করতে হবে। এবং এই পোস্ট বা আপনার লেখা কোনো ছবি ভিডিও এটা কি সাম্প্রদায়িক সম্প্রীতি ভঙ্গের জন্য একটা বিষয় হতে পারে, এটা কিন্তু জেনে বুঝে আপনাকে শেয়ার করতে হবে। এরপরেও মানে বিভিন্ন রকম অভিযোগ আসছে পশ্চিমবঙ্গের বাইরের বিভিন্ন দাঙ্গা বা ঝামেলার ভিডিও ছবি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জন পলিটিক্যাল লিডার এবং বিভিন্ন ব্যক্তি প্রমোশন করছেন। এক্ষেত্রে তাদেরও যে আইনের আওতায় আনার বিষয়টা কিন্তু হতে পারে। সেক্ষেত্রে পলিটিক্যাল নেতারা ছাড় পেয়ে গেলে আপনি কিন্তু চুনোপুঁটি নেতা অথবা তার সাপোর্টার হিসেবে ছাড় পাবেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় নেতারা ছাড় পেয়ে যাচ্ছে, আপনি কিন্তু ফেঁসে যাচ্ছেন, কোনো নেতা তখন আপনাকে বাঁচাতে আসবে না। এক্ষেত্রে বুঝে শুনে সোশ্যাল মিডিয়াতে যা করলে সমাজ আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ভঙ্গ হবে না এমন কাজ আপনাদের করতে হবে। এবং আমাদের যে সুন্দর দেশ, এই সুন্দর দেশের যে এক ছাতার তলায় আমরা সবাই আছি, এটাকে রক্ষার জন্য আপনাদের সবাইকে দায়িত্বশীল হিসেবে এক হিসেবে কাজ করতে হবে। তো সকলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবেন, দায়িত্ব নেবেন।